আসসালামু আলাইকুম। আজকের আমাদের এই পর্বে থাকবে শতকরার চারটি অঙ্ক নিয়ে বিস্তারিত আলোচনা। এক নম্বর দেওয়া আছে একটি পরীক্ষায় পরীক্ষার্থীদের 80% গণিতে, তাহলে টোটাল 80% বলতে পারবো গণিতে পাশ করছে। এরপর হচ্ছে 70% বাংলায় পাশ করছে। এই 70% হচ্ছে মোট যে স্টুডেন্ট ছিল তার 70% হচ্ছে বাংলায়, আর 60% হচ্ছে যারা গণিতে এবং বাংলায় উভয় বিষয়ে পাশ করছে, সেটা হচ্ছে 60%। তাহলে এই 80% থেকে 80% হচ্ছে মোট একদম টোটাল গণিতে। হ্যাঁ, এই যে 80%-এর মধ্যে কারা আছে, যারা শুধু গণিতে পাশ করছে তারাও, এবং কিছু আছে গণিতেও পাশ করছে বাংলায় পাশ করছে তারাও। হ্যাঁ, তার মানে 80% হচ্ছে যারা গণিতে পাশ করলেই হলো। আমাদের টার্গেট হচ্ছে শুধু গণিতে পাশ করছে কতজন, তাহলে 80 থেকে বিয়োগ করে দেবো এই যে উভয় বিষয়, মানে উভয় বিষয় বলতে এই 60% হচ্ছে যারা গণিতেও পাশ করছে বাংলায় পাশ করছে, আমরা সেই 60% বাদ দিয়ে দেব, তাহলে থাকবে এই 20%। এই 20%কে বলতে পারবো যে যারা শুধু গণিতে পাশ করছে। এভাবে আমরা যদি বাংলাটা থেকেও যদি উভয় বিষয়ে যে 60% সেটা বাদ দিয়ে দেই, তাহলে থাকবে 10%। এই 10% কারা? এই 10% হচ্ছে শুধু বাংলায় যারা পাশ করছে, হ্যাঁ, মানে গণিতে পাশ করে নাই, তারা হচ্ছে 10%। তাহলে এই 20%, এই আছে 10%, এটা শুধু গণিত শুধু বাংলা, আর 60% হচ্ছে দুইটা মিলাইয়া। এই তিনটা যদি আমরা যোগ করি তাহলে আমরা বলতে পারবো 90% স্টুডেন্ট পাশ করছে যারা কোনো না কোনো বিষয়ে পাশ করছে। এই 90% স্টুডেন্টের ভিতর কে কে আছে? হ্যাঁ, কিছু স্টুডেন্ট আছে যারা শুধু গণিতে পাশ করছে, কিছু স্টুডেন্ট আছে যারা শুধু বাংলায় পাশ করছে, আর কিছু স্টুডেন্ট আছে যারা দুইটা বিষয়ে পাশ করছে। তাহলে 90% হচ্ছে কোনো না কোনো বিষয়ে পাশ করছে, বাকি থাকে কত? 10%। এই 10% কারা? 10% হচ্ছে যারা সব বিষয়ে ফেল করছে, মানে উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করে? 10%। এখানে সঠিক উত্তর হচ্ছে খ নম্বরে। 2 নম্বরে হচ্ছে 1 নম্বরের মতো সেম, কোনো পরীক্ষায় 18% পরীক্ষার্থী ইংরেজিতে, 12% পরীক্ষার্থী গণিতে এবং 9% পরীক্ষার্থী উভয় বিষয়ে ফেল করলো। এই 18% তাও ফেল, 12% তাও ফেল। 18% কারা? যারা ইংরেজিতে ফেল করছে, টোটাল 18%। সেখান থেকে আমরা যদি এই 9% পরীক্ষার্থী উভয় বিষয়ে ফেল করছে, তাহলে শুধু ইংরেজিতে ফেল করছে কয়জন? তাহলে ওই 9% আমরা বাদ দিয়ে দেব। হ্যাঁ, কারণ 18% হচ্ছে যারা ইংরেজিতে শুধু ইংরেজিতে ফেল করছে, আবার যারা ইংরেজির পাশাপাশি গণিতেও ফেল করছে। তাহলে আমাদের টার্গেট হচ্ছে শুধু ইংরেজিতে ফেল করছে কয়জন।
9%। এরপরে 12% গণিতে ফেল করছে, এই 12% থেকেও আমরা ওই যে উভয় বিষয়ে 9% বাদ দিয়ে দেব, 3%। তা এই 9% হচ্ছে যারা শুধু ইংরেজিতে ফেল করছে, আর 3% হচ্ছে যারা শুধু গণিতে ফেল করছে। আর এই যে 9% লিখছিলাম এটা হচ্ছে উভয় বিষয়ে ফেল করছে। তাহলে আমরা বলতে পারবো যে এই যে তিনটা যোগ করে দেব, যোগ করে দিলে কি বের হবে? যোগ করে দিলে বের হবে 21%। এই 21% হচ্ছে যারা কোনো না কোনো বিষয়ে ফেল করছে, যে একটা বিষয়ে ফেল করছে, এই যে ইংরেজিতে, এই যে গণিতে, আর এই যে দুইটাই, তা কোনো না কোনো বিষয়ে ফেল করছে এমন পরীক্ষার্থী হচ্ছে 21%। তাহলে টোটাল 100% থেকে যদি 21% বাদ দেই তাহলে থাকবে 79%। এই 79% কারা? এই 79% হচ্ছে যারা উভয় বিষয়ে পাশ করছে। হ্যাঁ, এরকম পরীক্ষার্থী হচ্ছে 79, 79 আছে এই যে ক নম্বরে, সঠিক উত্তর হচ্ছে ক। 1-2 নম্বরের চেয়ে 3 নম্বরটা একটু ব্যতিক্রম আছে। একটি পরীক্ষায় 60% গণিতে এবং 70% ইংরেজিতে পাশ করে, এটা কিন্তু এই পার্সেন্টেজটা হচ্ছে পাশের, আর উভয় বিষয়ে 15% ফেল করছে। যেহেতু উভয় বিষয়ে ফেলেরটা দিয়ে দিয়েছে, আমাদের বের করতে হবে এই যে আলাদা আলাদা দিয়েছে তাদের ক্ষেত্রে ফেল করছে কত পার্সেন্ট। তাহলে এখানে স্বাভাবিকভাবে বলতে পারবো যে 60% গণিতে পাশ করছে, তার মানে 40% ফেল করছে। এটা হচ্ছে গণিতে, গণিতে ফেল 40%। এরপরে 70% ইংরেজিতে পাশ করে, তার মানে ইংরেজিতে 30% ফেল করছে, আর উভয় বিষয়ে ফেল করছে 15%। তাহলে শুধু গণিতে ফেল করছে কত পার্সেন্ট, এটা হচ্ছে উভয় বিষয়। তাহলে ওই যে আগে 1-2 এর মতো 15 মাইনাস করে দেবো, থাকবে 25। এই 25% কারা? যারা শুধু গণিতে ফেল করছে। এখান থেকে আবার যদি উভয় বিষয়েরটা ফেলটা বাদ দেয় থাকবে 15%। এই 15% কে? এই 15% হচ্ছে যারা শুধু ইংরেজিতে ফেল করছে। তাহলে শুধু গণিতে, শুধু ইংরেজিতে ফেল আর উভয় বিষয়ে ফেল। তাহলে এই তিনটা যদি আমরা যোগ করে দিই, 25 প্লাস 15 প্লাস 15, তাহলে 15 15 30, 40, 50, 55। এই 55% হচ্ছে যারা কোনো না কোনো বিষয়ে ফেল করছে। তাহলে উভয় বিষয়ে পাশ করছে কত? তাহলে টোটাল হচ্ছে পার্সেন্টেজে 100, সেখান থেকে 55 মাইনাস করে দিব, থাকবে 45। এই 45% হচ্ছে যারা কোনো না কোনো বিষয়ে পাশ করছে। তাহলে পাশ করার হচ্ছে পার্সেন্টেজ হচ্ছে 45%। এখানে 3 নম্বরটা সঠিক দেওয়া নেই, তবে সঠিকটা হচ্ছে 45%।
4 নম্বরটা হচ্ছে 1, 2, 3-এর মতো একদম প্রায় সেম। তা কোনো পরীক্ষায় 200 জনের মধ্যে, এইটা আমরা নোট করে রাখি যে টোটাল স্টুডেন্ট হচ্ছে 200 জন। আমাদের টার্গেট পার্সেন্টেজটা বের করা। ওকে, 70% বাংলায়, 60% ইংরেজিতে এবং 40% উভয় বিষয়ে পাশ করে। তাহলে পাশ করে শুধু বাংলায় পাশ করে এরকমের শিক্ষার্থী কতজন? 70% থেকে ওই যে উভয় বিষয়টা মাইনাস করে দেব, তাহলে থাকবে 30%। এই 30%কে শুধু বাংলায় যে পাশ করছেন, আর 60% ইংরেজিতে। এই 60% থেকেও আমরা 40% মাইনাস করে দেব, তাহলে কত? 20%। তাহলে এইটা শুধু বাংলায় পাশ করে আর এটা শুধু ইংরেজিতে পাশ করে, আর 40% হচ্ছে উভয় বিষয়ে পাশ করে। তাহলে একটা সাবজেক্ট সহকারে উভয় বিষয় বা একটা সাবজেক্টে কোনো না কোনো বিষয়ে যে টোটাল পাশ করে কতজন? 30, 20, 40, 30 আর 20 50 আর 40 90। এই 90% হচ্ছে যারা কোনো না কোনো বিষয় পাশ করে, একটা বিষয় অথবা উভয় বিষয়। আমাদের বলছে উভয় বিষয় ফেল করে কতজন? তাহলে উভয় বিষয় ফেল করে, এটা যদি পাস তাহলে ফেল করে 10%, টোটাল হচ্ছে 100%, সেখান থেকে 90% বাদ দিলে থাকবে 10%। এই 10% হচ্ছে উভয় বিষয় ফেল করে। এখন 10% মানে কি? 100 জনে ফেল করে 10 জন, তাহলে একজনে ফেল করবে, ঐকিক নিয়মে আমরা করতে পারি, এমনিতে বের করা যাবে। এই 200 জনে তাহলে ফেল করে কতজন? 20 জন। তাহলে আমরা বলতে পারবো 200 জনে ফেল করে, আমাদের এখানে বলছে যে উভয় বিষয় ফেল করে কতজন, হ্যাঁ কতজন, সেটা আসবে 20 জন। সঠিক উত্তর হচ্ছে ঘ, 20 জন।